এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সবগুলো কালার ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এগুলো সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে হচ্ছে খুব চমৎকার ডিজাইন করা।
দেখেন,
এটা সি গ্রিন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ কাজ।
এটা করে হাতায় এটা এটা হচ্ছে
এটা পুরো প্যানেলটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন, পাকিস্তানি স্টাইলের থাকবে।
এটাও
মেকিং গুলো তাদের নিজে চলে আসতে পারেন রাদিয়া ফ্যাশন হাউসে।
নিজস্ব।
ভাইয়াদের কিন্তু অনেক। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে একদম ব্র্যান্ড কোয়ালিটির জাফরান জর্জেটের কিছু টু পিসের কর্স দেখাবো, শার্ট প্যাটার্নে থাকবে, ঠিক আছে।
সাড়ে নয়শো টাকা
আর এটা কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড স্টাইলের একটা টু পিস পাবেন।
কামিজ থাকবে
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, দুইটা রেট দেখাবো ছয়শো এবং ছয়শো পঞ্চাশ টাকা। তো যারা একদম ব্র্যান্ড কোয়ালিটির টু পিস নিয়ে বিজনেস করতে চান স্পেশালি তাদের জন্য আজকের কালেকশন দেখতে পাচ্ছেন এত সুন্দর। এগুলোর কাপড় ম্যাটেরিয়াল কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। হাতাটা দেখেন, এটা কাপড়টা হচ্ছে জাফরান জর্জেট, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
কালার আছে টোটাল এটার ভিতরে ছয়টা দেখতে পাচ্ছেন।
ছয়টা
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা মেরুন কালার যাচ্ছে,
এটা একটা কালার, এটাও মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে। এটা সবগুলো কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা কোনো ওপেন, এটা মেরুন
এটার লাস্ট অন কালার হচ্ছে এই যে মেরুন কালার, খুবই প্রিটি একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা কাতোয়া স্টাইল, এটা সম্পূর্ণ কাজ করা, এটার হাতাটায় কাজ করা পাবেন।
কাপড় বেশি।
এটাও কিন্তু জাফরান জর্জেটের ভিতর, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটাও ছয়শো পঞ্চাশ,
এটা ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। এটা কিন্তু টপস টু পিস প্যাটার্নে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা এই কালারটা খুবই হিট একটা কালার, ওকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে হচ্ছে খুব চমৎকার ডিজাইন করা থাকবে। এটাও থাই জর্জেট, তাই না?
সাইজ অর্ডার ছয়শো পঞ্চাশ,
এটাও ছয়শো পঞ্চাশ। এগুলো আসলে একটা ওড়না দিয়ে কিন্তু ষোলোশো সতেরোশো টাকা সেল করে, বাট ভাইয়া মাত্র আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা এত লাক্সারিয়াস কাজের কিন্তু ড্রেসগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা সি গ্রিন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো একদম premium quality Thai georgette fabric. আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও থাই জর্জেটের ভিতর একদম নিউ কালেকশন, সবগুলো নতুন নতুন ডিজাইন আসছে। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশে এটা লাস্ট অন কালার, তাই না?
আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন, সরি আরেকটা ডিজাইন দেখাবো ছয়শো পঞ্চাশে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর, ডিজাইনটা এত চমৎকার, সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ।
আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর।
এটা পুরো প্যানেলটা পুরো মাথা নষ্ট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এটা প্যান্টটা, এটার ভিতর কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ। এগুলো পিটানো কাজ।
একদম পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার থাকবে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। ওকে, আচ্ছা এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, মেকিংগুলো তাদের নিজস্ব কারখানায়, প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো ছয়শো টাকা।
এটার যে কি পরিমাণে চাহিদা, যারা একদম সরাসরি কারখানা থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন রাদিয়া ফ্যাশন হাউসে। ভাইয়াদের কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা ব্ল্যাক কালার ছয়শো টাকা। ওকে, এটার ভিতর টোটাল ছয়টা কালার, সাতটা কালার, তাই না?
হুম।
Price same. এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে ছয়শো করে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে রিং ডিজাইন করা।
এটা আরেকটা ডিজাইন।
এটা প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো।
কালার আছে রিং ডিজাইনের ভিতর প্রায় দশ থেকে বারোটার মতো কালার স্টকে আছে, দেখতে পাচ্ছেন। যারা নিত্য নতুন ড্রেস নিয়ে বিজনেস করতে চান স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, এটা সি গ্রিন কালার থাকবে। ওকে, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা খুব সুন্দর একটা সি গ্রিনের ভিতর পাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। এটার ভিতর সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা চাকা ডিজাইনের ভিতরে আছে, তাই না?
হুম।
এটা অল ওভার কাজ করা, কাজের কোয়ালিটিগুলো দেখেন, তাদের কিন্তু স্টিচিং ফিনিশিং বলেন, কাজের কোয়ালিটি বলেন, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আসলে ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো খুচরা বাজারে হাজার টাকা চোখ বুজে সেল করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার।
হুম।
আচ্ছা এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, কালার আছে এটার ভিতর চারটা।
ইয়ে
আচ্ছা এটা পাজামায় কিন্তু কাজ করা, এগুলো সব থাই জর্জেট কাপড়, ঠিক আছে।
না। হুম।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা দেখেন লাস্ট অন ডিজাইনটা, এটা বুটিক্সের ভিতরে সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এটা ছয়টা করে কালার পাবেন। বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবেন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার কিন্তু নেওয়া হয় না, ঠিক আছে? এটা ছিল লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।